পরীমণির জন্মদিন আর উদযাপন হবে না তা কি হয়? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলা সিনেমার গ্ল্যামার কুইন পরীমণি আবারও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন, কারণ আজ তার জন্মদিন। আর সেই বিশেষ দিনটি তিনি উদযাপন করছেন দূর মালয়েশিয়ার লাখনৌ আইল্যান্ডে। জন্মদিনের সুন্দর সুন্দর ছবি পোস্ট করেছেন আর ক্যাপশনে লিখেছেন, এ জীবনে শুধু বেঁচে থাকার চেয়ে বাঁচা জীবন উদযাপন করাই শ্রেয়। আরও লিখেছেন, হ্যাপি বার্থডে মাইসেলফ। আর এই দৃশ্যটা তো একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। ছোট্ট রাজপুত্রকে জড়িয়ে ধরে তার হাসিটা যেন পুরো পৃথিবীটাকে আলোকিত করে দিচ্ছে। মা হিসেবে, নারী হিসেবে তিনি যেন এক অনুপ্রেরণা। ছবিগুলো প্রকাশ হতে সোশ্যাল মিডিয়ায় ঝড়, ভক্তরা যেন থামছেই না তাকে শুভেচ্ছা জানাতে। কেউ লিখছেন আপনার হাসিটা পৃথিবীর সবচেয়ে সুন্দর, আবার কেউ লিখছেন গ্ল্যামার কুইন গ্রেস, দুটাই একসাথে। কমেন্ট সেকশনে ভরে গেছে শুধু একটা কথায়, হ্যাপি বার্থডে কুইন। তবে প্রশ্ন একটাই, এই আইল্যান্ডে তিনি কি একা, নাকি কেউ বিশেষ মানুষ আছেন তার এই জন্মদিনের সারপ্রাইজে? কারণ পরীমণি মানেই তো চমক। জীবনের প্রতিটি অধ্যায় তিনি উদযাপন করেন নিজের মতো করে। আনন্দ, ভালোবাসা আর মাতৃত্ব সবকিছু একসাথে নিয়ে গড়া তার এই দারুণ জীবন। আপনিও লিখে ফেলুন কমেন্ট বক্সে স্টে হ্যাপি, স্টে ব্লেসড। আর এমন তারকাদের ঝলমলে মুহূর্ত জানতে Star Golpo Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।